জামালপুরের দিগপাইত উপশহরে ভারতের মহারাষ্ট্রের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ কর্তৃক ইসলাম ধর্ম ও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে জঘন্য কটূক্তি এবং বিজেপি সাংসদ নীতেশ নারায়ণ রানে কর্তৃক তাকে সমর্থন করার প্রতিবাদে তীব্র নিন্দা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। দিগপাইত শামসুল হক ডিগ্রি কলেজের প্রভাষক ও সাধারণ শিক্ষার্থীদের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি দিগপাইত উপশহরের কলেজ রোড থেকে শুরু করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে দিগপাইত উপশহরের কেন্দ্রীয় জামে মসজিদের সামনে গিয়ে প্রতিবাদ সমাবেশের মাধ্যমে শেষ হয়। জামালপুর থেকে এস আলম, Bangla Ekattor টেলিভিশন।
আমরা বাংলাদেশের মধ্যে হিন্দু এরকম নিরাপদ, যেরকম ভাবে আমাদের মুখের মধ্যে জিবলা যেরকম ভাবে নিরাপদ, হিন্দুদের উপর আমরা কোনো আঘাত করতে চাই না। কিন্তু বাংলাদেশ থেকে আমাদের বিশ্ব নবীকে কটূক্তি করে আমাদের রক্তক্ষরণ করাইছে, আমরা তাদেরকে ছাড়বো না, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যতদিন পর্যন্ত জীবন দিয়েছেন, এই জীবনকে আল্লাহর রসুলের নামে এরকম ভাবে যে কটূক্তি করব, তাকে হত্যা করা হলে আমার জীবনকে আমি উৎসর্গ করে দিব ইনশাআল্লাহ। তারপরে রসুলের কটূক্তি বরদাস্ত করতে পারবো না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের জীবনকে ধর্মীয় শিক্ষা নিয়ে আল্লাহ তাআলা ইসলামের জন্য আমাদের জীবনকে কবুল করুন, সকলে বলি আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
Bangla Ekattor টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।